আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি দাল কীভাবে লিখতে হয়, আজকে দেখব র কীভাবে লিখতে হয়। র দুই রকমভাবে লেখা যায়। দেখি আমরা প্রথমে দেখি রর পাশে দুই নোক্তা, দুই কত। দেখেন রর পাশে দুই কত, এখান থেকে দুই কত, ভালোভাবে দুই কত দিয়ে তারপর ওইখান থেকে মাথা বা আমরা পূর্বে ভিডিও যদি দেখি বার যে ভিডিও করছি ওই টিউটোরিয়াল যদি দেখেন তাহলে র একবার সহজ হয়ে যাবে। বার র মাথা প্রায় একই, হালকা একটু চিকন হয়, একটু নিচে একটু বেশ কম হয়, মূল টানটা একই। দেখেন হাফ নুক্তা পরিমাণ বাঁকা হবে, একেবারে সোজা না। দেখেন দেখেন দেখেন, এই যে আস্তে আস্তে নিচের দিকে আমি স্কেচ করে নিলাম। এটার ভিতরে আপনার 3-4 নোক্তা, 4 কত হবে, এটার ভিতরে 4 কত হবে। দেখেন 4 কত দিয়ে নিয়ে আগে দিয়ে দিলে আপনাদের সুবিধা হবে। 3 4, এই 4 কত, এটার মুক্তা ভালোভাবে দিবেন, কতগুলো ভালোভাবে দিলে দেখা যায় এটা সৌন্দর্য বর্ধিত হবে। দেখেন আস্তে ধীরে ভাবে মাঝখানে এক নোক্তা পরিমাণ, এক কত পরিমাণ আপনার গর্ত হবে, ভিতরে গর্ত এক কত পরিমাণ গর্ত হবে। দেখেন আস্তে আস্তে নিচের দিকে যাবেন, আস্তে আস্তে অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে ওই নোক্তা ঘেঁষে নেবেন, আস্তে আস্তে ঘেঁষে নেবেন। এই যে যেখানে মিস্টেক হয়েছে ওই দিক দিয়ে আপনি ই করে দিবেন। এই যে আপনারা মানে চকের মাথা দিয়ে অথবা কলমের মাথা দিয়ে এগুলো ঠিক করে নেবেন মিস্টেকগুলো। দেখেন মোটামুটি র। আর এটা নিচের স্টক হবে আপনার আড়াই নোক্তা, আড়াই নোক্তা পরিমাণ। এই যে এটা টোটাল 4.5 নোক্তা, 4.5 নোক্তা পরিমাণ এটা লম্বা হবে, হাইট হবে এটা। দেখেন হাইট। এই মাপগুলো আমরা যদি ঠিক মতো আয়ত্ত করতে পারি তাহলে আমাদের দেখা যায় হরফগুলো সুন্দর হবে, হরফের আর অস্পষ্টতা থাকবে না ইনশাল্লাহ, হরফগুলো স্পষ্ট হয়ে যাবে। দেখেন দেখেন মোটামুটি র হয়ে গেল। রর দুইটি স্ট্রোক হয়, একটি স্ট্রোক দেখতে থাকেন।
এর মধ্যে একটি কথা বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার প্রয়োজনীয় ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন এবং কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। আমার যতটুকু জানা আছে ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। দেখেন এখন র র দেখেন এটা লম্বা, এই যে মোটামুটি বার শেপের মতোই, কিন্তু এটা আপনার দৈর্ঘ্য নিচ থেকে আপনার আড়াই এর মতো, ওটার মতো র মতো আড়াই পরিমাণ এটা উঁচু হবে। দেখেন এরকম হাইট আমি মুছে নিচ্ছি, একটু মিস্টেক হয়েছে। এটা টোটাল আপনার নোক্তা আমি ওইরকমভাবে হাইট দিই নাই, এটা 6 থেকে 6.5 নোক্তা সর্বোচ্চ রাখবেন, 7 নোক্তা এই পরিমাণ রাখবেন, 6 নোক্তা আলিফের মতো, হ্যাঁ 6 কত রাখবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। দেখেন আমি আগে কয়েকটি ভিডিওতে বলে দিয়েছি, শুরুর দিক দিয়ে বলে দিয়েছি, এটা কোনো মৌলিক খত না। উস্তাদ উইসাম শওকত উনি বিভিন্ন খত থেকে কিছু কিছু সারাংশ কিছু কিছু আনার পর একত্রিত করেছেন, সব কিছু মিলে সার নির্যাস একত্রিত করে তারপর একটি খত আর কি আবিষ্কার করেছেন উনি। এটা প্রথমে ভিডিও দেওয়ার মানে হলো এই খতের আপনাদের যারা নতুন আছেন তাদের হাত দেখা যায় ক্লিয়ার, হাত কিলারের জন্য এই খতটি লিখলে দেখা যায় আপনার সুলুস, নাস্ক, দিওয়ানি এগুলো সব সহজ হয়ে যাবে, বিভিন্ন খত আছে এগুলো সহজ হয়ে যাবে। এজন্য আগে এগুলো দিচ্ছে। যারা এই সুযোগ মিস না করতে চান তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, এরকমভাবে নিত্য নতুন ভিডিও দেওয়া।